ওরে খাওরে বায়া টায়ারে পায়ান, ওরে ভালো কই রে গোরাইয়া রে। আরে লোয়ার বায়া সয়র ঘইর রে বিদুর কি আইলো। আর আয়ার কাল হইয়া আছে বেয়া হায়াউলার বিয়ারে, ওরে বাইনার সিন্দুর দিয়া, ওরে বিয়ার রায়াত রে খাইলে নাইয়া দে রে, আর না পোষাই আইল রায়াত রো রে বিদুর কি আইলো। আর আয়ার কান্দে বেয়লা খায়া হায়াতে মাটে রে, ওরে মরা বয়তে লইয়া, ওরে বিয়ার রায়াত রে খাইলে।
ওদিকে আবার তো না আবার বার করছে এক এক।
মাগো তোদের পায়ে ধরছি, তোরা কেউ কথা কইস না মা। সাপের খেলা না জমের খেলা। এই সাপ দেখাতে যাই আমার বাবা মারা গেছে। মাগো মৃত্যুটা আমাদের সাপের হাতে, পেটের দায়ে আজরাইলি খেলা করি। তোরা 1000 টাকা দিলে কেউ সাপ ধরবি না। তোদের পায়ে ধরছি মা, তোরা আইসিস একমাত্র এই বড় সাপের নাম শুনে। আর এত বড় সাপ আমি গ্রামে আনি না মা, টানতে পারি না। এটা টানতে গেলে একটা ভ্যান রিজার্ভ লিয়া লাগে। আমার বাসাটাই যে বরতলা বাঁশ বাগানে, আজ এক মাস ধরে আইসি, আরো এক মাস থাকবো। এই 24 কেজি সাপ আমি যখন এখানে ছাড়িয়ে দেবো, তোদের পায়ে ধরছি মা, এখান দিয়ে একটু হাঁটবে। এই সাপটারে তোরা কেউ ঢেল চাকাটা মারিস না মা, কেউ আঙ্গুল দিয়ে দেখাস না ভাই, সাপটা দূষিত। তিনটা জায়গায় কিছু নজিরে প্রমাণ মানুষটা বাস্তবে দেখাইছে, সাপটা মাগো দূষিত, খবরদার। এই তুই একটু আস্তে আস্তে বাড়িয়ে যা, পারবি না তুই বেজির সাথে। রাখ, খবরদার, দৌড় মারিস না। আগেন এই হারামি, এই গুরগুরিয়া, এই কোনে যাস, এদিকে আয়।
দূরে যা, দূরে যা, দূরে যা, দূরে যা।
এই হারামি, এই রাখ। এটার নাম হইছে ভাই পদ্মকুনিল। এটা যারা খাইতে দেয় তার মার কোল খালি করে দেয়। এইটা কামড় দিলে 14 মিনিটে মানুষ মারা যায়। 14 মিনিট টাইম। আগে খায় বাড়ি দূর, এই আগে খায় ইন্দুর, ওরে খোঁজে বাড়ি মালিককে। তোরা যারা মাইকে ঘরে বাস করিস বাবা, ইন্দুরি গাড়াগুলা বুঝিয়ে দিস। ইন্দুরি গাড়া করে ওই গর্তর মধ্যে এই বদমাস গুলা বাস করে।
আরে মা, আমার একদিন গালাগুলা।
এই আমারে কামড়াবি না, খবরদার। এই আস্তে এই গুড়গুড়িয়া, এই খবরদার, রাখ, আস্তে আস্তে খবরদার, এই দৌড় মারিস না। ওই পাড়ায় দৌড় মারছিস, এক বুড়ির পিঠে তিনজন পড়ে গেছে, বুড়ির দম যায় আসে, খবরদার। বাবা দুইটা সাপ ছাড়ছি, দুটোটাই বিষাক্ত। এইবার আর 24 কেজি সাপটা দেখে এই মাইর লাগিস না দুইজনে, কথা কইেন না, দাঁত আপনি যে ভেঙে থইছেন না, এত কথা কোন কেন? দাঁত দেখলে একটা মুরগি নিয়ে আসি, কামড় লাগাই না মরলে 50টা মুরগির দাম দিয়ে দেবো। এবার বাবা বড় সাপটা দেখে যার যার বাড়ি যাই কাজ কাম কর। তবে আমি কেন বললাম মা যে বড় সাপরে আঙ্গুল দিয়ে দেখাস না, এই কথাটা মাগো আমি বলতাম না। এই 24 কেজি সাপ আমি ছাড়ছিলাম মা আজকে 15 দিন আগে এই ভেড়ামারা টাউনে। আমি ছাইরে বিনবাসী বাজি খেলা দেখাইতাছি বাবা, ওরা 200 লোক ভিড় হইছে, অটোওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা। তবে যেখানে 200 লোক থাকে বাপ, দু একটা বদমাইশও থাকে। আমি যখন বলছি বাবা সাপটারে কেউ আঙ্গুল দিয়ে দেখাস না, চাকা মারিস না, এই কথা কইয়ে সাপটা মাটির গা ছাড়িয়ে দিছি বাবা। আর পিছন থেকে দৌড়ে এসে এই যে ভাইয়ের মতো একজন লোক সুটকট পিটাইছে, মোটর সাইকেল থামিয়ে এইভাবে ভিডিও করতেছে। ও সাপুরে, তোমার বড় সাপটা স্যার আমি দেখবো। যেই মাগো বাক্সার তালা খুলে সাপটা মাটির গায়ে নামিয়ে দিছি। আল্লাহ তুই জানিস ওই ছেলেটা করছে কি বাবা, দৌড়ে এসে সাপের পেটের মধ্যে দুইটা লাথি মারছে। যখন বাবা লাথি মারছে আমি থাবা দিয়ে পাটা জড়িয়ে ধরছি, বললাম ভাই এইগুলো আমাদের বাপ দাদা খেলে ব্যবসা, আমরা ঘাটে মাঠে খেলা করে খাই, তুমি যে সাপে লাথি মারছো, হিন্দুরা মনসা পূজা করে, ভাই একটু ক্ষমা চা। যেই মাগো ক্ষমার কথা বলছি, এই লাঠিটা হাতে লেছে, কয় বাচ্চার পোলা সাপ মারছি এবার তুই মারি খাবি। তা বাবারে আমি ভয়তে এগুলা বাইতে নিয়ে আমি আমার তাম্বুতে ঘুমাই রইছি। রাত্র যখন ঘড়িতে 12টা বেজে গেছে, এই 24 কেজি সাপ যেই ছেলে লাথি মারছিল ওই ছেলের বাড়িতে চলে গেছে। যাই বাপ পেটের মধ্যে একটা পেঁচ দিছে, গলা একটা পেঁচ দিছে, জোরে সিক্কির মারছে, লাখ মুখ দিয়ে রক্ত ছুটে গেছে। পাশের রুমে তার মা ছিল, দৌড়াইছে, কয় বাবা সিক্কির মারলি কেন? ওই মা গো আমারে বাসা, সাপে মারিয়ে ফেলাইলো।
এ মামি।
তার মা হাত দিয়ে দেখে সাপ টাপ কিচ্ছু নাই। আচ্ছা স্বপ্ন ভাঙলে কিছু দেখা যায় মা?
দেখছে স্বপ্ন। তার মা কয়, বাবা সত্য করে কো, কার সাথে বেয়াদবি করছিস? এই নাগিন, এই দেখ, এইটা হইছে kobra, king kobra.
ওই
কি আইলো, কি আইলো, ও আইলো কি?
এই ইব্রাহিম আই.
যাচ্ছি দা।
আচ্ছা পরে দেখা, পানি এসে গেছে।
কি কয়? এই যা, তুই একটু ভিতরে যা, রাখ গুড়গুড়িয়া। এই নাগ, এই যে এইদিক, এইদিক, এইদিক।
তোরে পানি আসলে দেখাতে পারবে না আমি।
পানি আসার টাইম পাই না,
এই পানি আসার সময় পাইল না।
তাহলে ঘরে ভিতরে দেখা।
আয় আয় আয়, থাকছে না দেখাল চল যাবে নাকি?
তুই যা তো।
পানি হবে না, পানি হবে না।
না।